আল্লাহ বলতেছেন তোমরা যা কিছু করো, যেই কাজেই করো না কেন, সব কাজ আল্লাহ তাআলা সব সময় দেখেন। সব সময় আল্লাহ দেখে না? কথা বলে না, সব সময় আল্লাহ দেখে না? এই যে আমরা এখন এখানে বসে কোরআনের তাফসীর শুনতেছি, আল্লাহ মনে হয় দেখে না আমাদেরকে? কেমনে চারটা ছাদ আছে উপরে, দেখা যায় নাকি আবার? কথা বলেন না, ছাদের উপরে দেখা যায়? দেখে না আল্লাহ? وعنده مفاتيح الغيب لا يعلمها إلا هو وما تسقط وما تسقط من ورقة إلا يعلمها। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দেখেন আমাবস্যার রাত, আমাবস্যা চিনি না আমরা, চাঁদ যখন থাকে না একবারে অন্ধকার হয়ে যায়, কথা বুঝেন, ওই সময় মাসের শুরুতেই তো আমাবস্যার মতন থাকে, তাই না? অন্ধকার রাত। আল্লাহ বলেন ওই অন্ধকার রাতে একটা গাছের থেকে কয়টা পাতা নিচে পড়লো, নিচে পড়ার পরে পাতা বললে কি বেশি আওয়াজ হয়? কথা বলে না, আওয়াজ বেশি হয়। আল্লাহ বলে ওই পাতাটা পড়ার পরে পাতার যে একটা আওয়াজ, ওই আওয়াজটাও আল্লাহ শুনতে পায়। শুধু তাই না, ওই আমাবস্যার রাতে পাতার নিচে মাটির নিচে একটা পিপিলিকা যখন হাঁটে, ওই পিপিলিকা তার পাকে কয়বার ফেললো ওইটাও আল্লাহ তাআলা দেখেন এবং জানেন। আপনারা দেখছেন পিপিলিকা হাঁটে যে, হাঁটতে তো দেখছেন, পা দেখা যায় কয়বার ফালায়, গুনছেন কেউ? কিন্তু আল্লাহ তাআলা ওইটা জানেন। আল্লাহ তাআলা ওইটা জানে না শুধু দেখেও, জানে না শুধু দেখেও, আবার জানেও দেখেও, আবার শোনেও। পাও ফেললে একটা আওয়াজ হয় না? আমি আপনি হাঁটি জমিনের উপরে, আওয়াজ হয় কি হয় না? আবার ওই পিঁপড়াটাও হাঁটে, এটারও একটা আওয়াজ আছে, ওই আওয়াজটাও আল্লাহ তাআলা শুনতে পায়। সুবহানাল্লাহ বলতেন না? সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার পয়গম্বর, আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতা দিয়েছিলেন, পিঁপড়ার সাথেও কথা বলতেন। সুবহানাল্লাহ। পিঁপড়া না, সমস্ত পশু পাখির সাথেই তিনি কথা বলতে পারতেন, তাদের ভাষা বুঝতেন, এবং সুলাইমান যেটা বলতো ওই প্রাণীগুলো তার ভাষা বুঝতে পারত। ওয়া হুশিরা লিসুলাইমান ওয়া জুনুদুহু, এই আয়াতগুলোর মধ্যে সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে বিলকিসের ঘটনা আমরা শুনছি না, সব বিষয়গুলো আল্লাহ তাআলা এখানে আলোচনা করেছেন।